হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে বার্ষিক ওরস মোবারক উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির প্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনারা খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে আপনাদের বিভিন্ন মাহফিলের জন্য ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি প্রি পিএলপি ফাইল ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিও স্ক্রিনে একটা একটি ক্রিমের চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে মাহফিলের পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে করা থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যাই যে গাউসুল আজম বড় পীর শাহ সৈয়দ আব্দুল কাদের জিলানী যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ তেষট্টিতম বার্ষিক ওরস মুবারক এই পোস্টার ডিজাইনটি আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখন আপনার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা দুইটা কাস্টমাইজ করে দেখাবো। আপনারা এই ধরনের প্রত্যেকটা লেয়ারকে এরকম আনলক করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তার জন্য প্রথম যে দুইটা লেয়ার আছে দুইটা লেয়ার আপনি রিমুভ করে নেবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনার যে লেয়ারটা পরিবর্তন করতে মন চায় আপনি যেন সেই লেয়ারটা পরিবর্তন করে নিতে পারবেন। যেমন আমি আপনাদেরকে এখন এখান থেকে গাউসুল আজম বড় পীর শাহ সৈয়দ আব্দুল কাদের জিলানী এই নামটা পরিবর্তন করে দেখাবো, অর্থাৎ মূল যে নামটা সেই নামটা। এই নামটা পরিবর্তন করার জন্য আমরা প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখানে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করবেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম এই লেয়ারটা আছে, এই লেয়ারটাকে আপনি আনলক করে কাস্টমাইজ করে পরিবর্তন করে দিতে পারেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই নামটা ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটা রিমুভ করে আপনি আপনার প্রতিষ্ঠান, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের গাউসুল আজম যে প্রতিষ্ঠানগুলো আছে, অর্থাৎ দরবার শরীফগুলো আছে, সেগুলোর জন্য আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার তৈরি করা নামটা এখানে সেট হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে লোগোটা কীভাবে পরিবর্তন করবেন। লোগোটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে লোগো লেয়ার পেয়ে যাবেন, লোগো লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখানে এই লোগোটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের লোগোটা নিয়ে আসবো। এবার আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের লোগোটা দিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এখানে চলে আসছে। এভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের লোগোটা এখানে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স এখন যেমন আমি আপনাদেরকে একটা বক্তার নাম পরিবর্তন করে দেখাবো, আকবর আলীর রেজভী। এই নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে এই নামের লেয়ারটা পেয়ে যাবেন, যেমন আকবর আলী রেজভী। এই লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন, অর্থাৎ যে বক্তার নামটা দিবেন সেই নামটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোটো বড় করে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। এভাবে চাইলে আপনারা প্রত্যেকটা লেয়ার পরিবর্তন করে নিতে পারেন। এবং নিচে এখান থেকে ঠিকানা আছে, মোবাইল নাম্বার টাম্বার দেওয়া আছে ইত্যাদি সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে এগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে উপরে লেয়ারগুলো আছে যে কোন সংগঠনের জন্য প্রচারে, এখান থেকে আপনারা নাম্বার টাম্বার সবগুলো পরিবর্তন করে নিতে পারেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করলে আপনার নাম্বার টাম্বার সবগুলো পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে দেওয়া আছে যে প্রচারের সহিত আলহাজ সদরুল আলম রেজভী সুন্নি যুব সংঘ বাংলাদেশ। এখান থেকে আপনি এখান থেকে আপনাদের যে প্রচারের যে ইয়েটা দেবেন সেই ইয়েটা লিখে নেবেন এখান থেকে। তারপর এখান থেকে ওকে দিলে হয়ে যাবে। তো বের দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। এখানে তারিখ তারিখ সবগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে এখান থেকে এই পোস্টার ডিজাইন সেভ করার জন্য এখান থেকে এগারো ক্লিক করুন, তারপর সেভ এ যাবে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এর এগারো ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দেবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোড নেওয়া লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটিকে ফিট করে ব্যবহার করতে পারবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটা মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটি ফিট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন জিজ্ঞেস করতে পারেন, আসার সমস্যার সমাধানটা পেয়ে যাবে।